বন্ধুরা, তোমরা কি পেঁয়াজের খোসা ফেলে দাও? এই ভিডিও দেখলে তোমরা কেউ আর পেঁয়াজের খোসা ফেলবে না। এই পেঁয়াজের খোসার যে কত গুণ আছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সবার প্রথমে এখানে পেঁয়াজের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আরও অনেক পেঁয়াজের খোসা আমি ছাড়িয়ে স্টোর করে রেখেছিলাম, তাই কিন্তু এতটা পেঁয়াজের খোসা হয়েছে। আজকে তিনটে পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, তিনটেই কিন্তু ভীষণ উপকারী। পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। এখানে আমি পেঁয়াজ দুটোকে সরিয়ে নিচ্ছি আর অনেকটাই পেঁয়াজের খোসা আমার হয়েছে। অন্যদিকে একটা কড়া বসাবো, বসিয়ে হাফটা পেঁয়াজের খোসা নেব, নিয়ে এখানে একটুখানি আমি একটু ভেজে নেব। হাফটা নিয়েছি, হাফটা রেখে দিচ্ছি। যে হাফটা রাখলাম ওটা কি কাজে ব্যবহার করব ওটাও দেখাচ্ছি। দেখো এখানে আমি পেঁয়াজের খোসাটা এইভাবে কিন্তু একদম গ্যাসটা আস্তে দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এই যে হাফটা রেখেছি এটাও আমার কাজে আসবে, আমি লাস্টে দেখাচ্ছি। এখানে কিছুক্ষণ একটু হালকাভাবে গ্যাসটাকে রেখে ভাজা ভাজা করতে করতেই দেখতেই পাবে তোমরা যে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে কালো হয়ে যাচ্ছে, একদম কুচকুচে কালো হয়ে যাবে। এটা এতটাই উপকারী যে কি আর বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে পেঁয়াজের খোসা যেটা আমরা ফেলে দিই তার মধ্যে কত গুণ আছে আর আমাদের কত কাজে আসে। এখানে দেখতেই পাচ্ছ আমি ভালো করে আস্তে আস্তে এটাকে ভেজে নিয়েছি, একদম কালো কালো হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যে হাফটা পেঁয়াজের খোসা রেখেছিলাম ওটা ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে তারপর কিছুটা পরিমাণ জল দেব, দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তোমরা বুঝতেই পারবে কত সহজেই জলের কালারটা চেঞ্জ হয়ে যায়। বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভীষণ উপকারী আর তোমরা কিন্তু অনেক কিছুই বুঝতে পারবে, জানতে পারবে, ফেলে দেওয়া জিনিসটাও কিন্তু কাজে লাগবে। দেখো আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আস্তে আস্তে জলের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এইভাবে চেঞ্জ হয়ে গেলে যত পেঁয়াজের খোসার মধ্যে গুণাগুণ আছে জলের মধ্যে মিশে যাবে। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, নিয়ে এই জলটাকে আমি ছেঁকে নেব। এই জলটাকে ছাঁকার পরে জলটা যেমন কাজে আসবে ঠিক তেমনই এই খোসাটাও কিন্তু আমাদের কাজে আসবে। এখানে আমি নামিয়ে রেখে ঠান্ডা করছি। অন্যদিকে যে কালো করে নিয়েছিলাম পেঁয়াজের খোসা সেটাকে আমি একটু হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি কিন্তু ছেঁকে নেব। আর দেখতেই পাচ্ছ হাতটা কিন্তু একদম কালো হয়ে গেছে আমার, খুব সুন্দর কিন্তু জিনিসটা আমার তৈরি হয়েছে। একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি যাতে এর মধ্যে একটুও কোনো রকম দানা দানা না থাকে, তাই কিন্তু সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এটা এতটাই কাজের যে কি বলবো। বন্ধুরা দেখবে আমরা অনেকেই আছি বাজার থেকে বিভিন্ন রকমের কালার ব্যবহার কিনে এনে মাথার চুলে ব্যবহার করি। অনেকের পাকা চুল একদম পেকে যায়, তাই কিন্তু বিভিন্ন রকমের কালার কিনে আনি। তো ঘরেই কিন্তু আমরা খুব সহজেই পেঁয়াজের খোসা দিয়েই কালারটা তৈরি করলাম। এর মধ্যে একটুখানি নারকেল তেল মিশিয়ে নেবে, নিয়ে চুলের মধ্যে অ্যাপ্লাই করবে। আর তোমরা বুঝতেই পারছো যে কতটা সুন্দর কালার হয়েছে, কোনো রকম কেমিক্যাল ছাড়া যে এত সুন্দর একটা কালার তৈরি হয়েছে, তোমরা বাড়িতে একবার না করলে বুঝতে পারবে না। বাজার থেকে যেগুলো কিনে আনি এক কয়েকটা দিন পরে কিন্তু দেখা যায় আবার কিন্তু চুলটা সাদা হয়ে যাচ্ছে বা ঠিকঠাক কিন্তু হয় না। আর অনেক কেমিক্যাল থাকে, আমরা কেমিক্যাল ছাড়াই কিন্তু ঘরেই কত সুন্দর একটা কালার তৈরি করে নিলাম। দেখো চুলের মধ্যে কিন্তু এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। কালারটা কত সুন্দর এসছে তোমরা কিন্তু ভিডিওতে সম্পূর্ণই দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু বাড়িতেই আমরা পেঁয়াজের খোসা দিয়ে কালার তৈরি করতে পারি। তো চলে আসলাম পরবর্তী দ্বিতীয় আইডিয়াতে। এখানে যে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, জলটা বানিয়েছিলাম সেই জলটা ছেঁকে নিচ্ছি। এই জলটা কিন্তু আমি দুটো ভাগে ভাগ করব, দুটোই কিন্তু আলাদা আলাদা করেই আমি ব্যবহার করব। তাই জলটাকে ছেঁকে নিয়ে দুটো স্প্রের বোতলে নিয়েছি, নিয়ে স্প্রের বোতলেই কিন্তু আমি হাফ হাফ করে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছোই আর তোমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেখে অনেক অনেক উপকৃত হও। দেখো আমি দুটো বোতলেই কিন্তু আলাদা করে ঢেলে নিয়েছি। একটা বোতলের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু পাতলা করে নিচ্ছি। তাই একটা বোতলের মধ্যে জল দেব আর একটা বোতলে কিন্তু জল দেব না। দেখো কিছুটা পরিমাণ জল দিয়েছি, দিয়ে মুখটাকে বন্ধ করে নেব, নিয়ে এটাকে রেখে দেব। তো যেই বোতলের মধ্যে আমি জল দিইনি সেটা আমি এখন দেখাচ্ছি যে এটা আমি কি কাজে ব্যবহার করি। এটা কিন্তু খুব সুন্দর একটা টোনার হিসেবে কাজ করতে পারো মাথার চুলের মধ্যে। মাথার স্ক্যাল্পে তোমরা যখন ব্যবহার করবে দেখবে মাথার চুল কিন্তু অনেক সময় উঠে যায়, নতুন চুল গজায় না। তবে এটা কিন্তু খুব সুন্দর মাঝে মধ্যে ব্যবহার করলে স্নান করার আগে বা সন্ধ্যের টাইমে, তাহলে কিন্তু নতুন চুল খুব সুন্দর গজাবে, চুলের গ্রোথটা খুব ভালো হবে। আর যেটার মধ্যে জল মিশিয়ে রাখলাম ওটা কিন্তু আমরা আমাদের বাড়িতে যে সমস্ত গাছপালা থাকে এই সমস্ত গাছপালার মধ্যে মাঝে মধ্যে পোকা হয়, পাতাগুলো নষ্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি মরে যায়, সেই পাতার মধ্যে কিন্তু বা গাছের মধ্যে আমরা স্প্রে করলে খুব সুন্দর কিন্তু গাছটা আমাদের একদম যে পোকা ধরেছিল পোকাও চলে যাবে। এই যে পেঁয়াজের একটা গন্ধ আছে তার কারণে, আর খুব সুন্দর কিন্তু গাছের গ্রোথ ভালো হয়। আর যে খোলাটা রেখেছিলাম ওটা কিন্তু ফেলবো না, গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেবো, তাহলে কিন্তু সার হিসেবে এটা ব্যবহার হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলে যে পেঁয়াজের খোসা কিন্তু একদমই ফেলনা না। আমি তিনটে আইডিয়া শেয়ার করলাম, আর এই খোসাটাও কিন্তু ফেলবো না, গাছের গোড়ায় দিয়ে দিলাম, গাছের গ্রোথ ভালো হওয়ার জন্য সার হিসেবে ব্যবহার করার জন্য। আশা করছি আজকের আইডিয়াটি ভীষণ ভীষণভাবে কাজে আসবে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণভাবে কাজে আসে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।